এই সেই কবর, এখানেই শায়িত আছেন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি।
এখানে মনে করো কোনো হিন্দু মুসলমানের কোনো রকম কোনো ত্রুটি নেই, সব ধর্মের মানুষই আসে এখানে, সত্যির জাতেই আসে এখানে।
যারাই আসছেন ফুল নিয়ে আসছেন, দুধ নিয়ে আসছেন এবং এই রকম মাটির একটি করে ঘোড়া নিয়ে আসছেন।
এই যে মনের আশা যদি পূরণ না হয়, এই যে কাপড় বলেন, চাদর বলেন, ঘোড়া বলেন, এগুলা বলেন, দুধ বলেন, এগুলো লোকে দিয়ে যাবে? লোকের এতই টাকা।
ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি সম্পর্কে অনেকেই জানেন। তিনি যে বাংলা বিজয় করেছিলেন এবং এ অঞ্চলে ইসলাম প্রচার করেছিলেন সেটিও অনেকেরই জানা, মোটামুটি সবারই জানা। কিন্তু এই ব্যক্তি কোথায় মৃত্যুবরণ করেছিলেন এবং মৃত্যুর পরে তাকে কোথায় শায়িত করা হয়েছিল, অর্থাৎ কোথায় তার কবর রয়েছে, এ বিষয়টি কিন্তু অনেকেই জানেন না। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুরে। এই দক্ষিণ দিনাজপুর জেলার একটি নিভৃত পল্লীতে রয়েছে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির সেই কবরটি। আমরা সেই কবর খুঁজে বের করব, দেখব যে আসলে কোন গ্রামে কি অবস্থায় শায়িত রয়েছেন সেই মানুষটি। পশ্চিমবঙ্গের মালদা জেলা শহর থেকে সকাল দশটার দিকে রওনা দিলাম পাশের জেলা দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর থানার পীরপাল গ্রামের উদ্দেশ্যে। শুনেছি সেই গ্রামেই শায়িত রয়েছেন বাংলায় ইসলাম প্রচারক ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি। মহানন্দা নদী পেরিয়ে ছুটতে থাকলো আমাদের গাড়ি। বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলায় যতবার গিয়েছি ততবারই দেখেছি এই মহানন্দা নদীর রূপ। আজ ভারতের অংশের এই নদীটি এক ঝলক দেখে নিলাম। এখন যে জায়গাটি পার হচ্ছি, এই যে দেখুন, এই জায়গাটি হচ্ছে ওল্ড মালদা, অর্থাৎ পুরাতন মালদা। বলা হচ্ছে যে ইংরেজরা যখন এই অঞ্চলে শাসনে এসেছিল, অর্থাৎ মালদায় যখন এসেছিল, তখন এই প্রথম তাদের আস্তানা গেড়েছিল এই ওল্ড মালদায়।
মালদা শহর থেকে পীরপাল গ্রামের দূরত্ব প্রায় সত্তর কিলোমিটার। আর এই দীর্ঘপথের ভ্রমণ সহজ ও আরামদায়ক করে দিয়েছেন মালদার সন্তান জাবেদ ভাই। বন্ধুরা, মালদা শহর থেকে রওনা দিয়ে যাচ্ছি দক্ষিণ দিনাজপুরের সেই প্রত্যন্ত গ্রামে যেখানে শায়িত রয়েছেন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি। তার সেই কবরটা দেখতে যাচ্ছি যে সেই কবর কি অবস্থায় আছে। আর আমি কিন্তু একা যাচ্ছি না, মালদা থেকে আমার এক ভাই, এই যে জাভেদ ভাই, তিনি যাচ্ছেন, জাভেদ আক্তার ভাই। আর জাভেদ ভাইয়ের সাথে পরিচয় মালদা আসার পরেই, তারপরে তিনি আমার বন্ধুর মতো হয়ে গেছেন একেবারে। আর যেদিন দেখা সেদিন থেকেই তার আতিথেয়তা শুরু হয়ে গেছে। তিনি আমাকে তার বাসায় নিয়ে গিয়েছেন, তার পরিবারের সদস্যদের সাথে আমার সময় কাটানোর সুযোগ হয়েছেন। উনি আমাকে অনেক খাইয়েছেন, মানে আতিথেয়তা বলতে যা বোঝায় আমি একেবারে অভিভূত জাভেদ ভাই যেটি আমার জন্য করলেন। আর আজকে আমি যে দক্ষিণ দিনাজপুরে যাচ্ছি আর যে তিনি গাড়িটি ড্রাইভ করছেন, এটা তার নিজের গাড়ি, তিনি আমাকে নিয়ে যাচ্ছেন। বলুন, এই যে দেশের বাইরে এসে এরকম আতিথেয়তা, এরকম সুযোগ সুবিধা, এত ভালোবাসা, সত্যি আমার খুবই ভালো লাগছে। আর চলুন আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি সেই জায়গা থেকে যেখানে শায়িত রয়েছেন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি। এই যে আমরা যাচ্ছি হচ্ছে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির কবরের সন্ধানে।
হুম।
এই দক্ষিণ দিনাজপুরে যে এরকম তার কবর রয়েছে, এটা কি আপনি জানতেন আগে?
না, সত্যি কথা বলতে আমি জানতাম না। আমি তারপরে খোঁজ নিই, তারপরে জানতে পারি এবং আপনার কাছেও জানতে পারলাম। আমারও আপনার থ্রুতে উৎসাহ বাড়লো যে না, দেখে আসা উচিত। একজন ঐতিহাসিক ব্যক্তি, উনি আমাদের আশেপাশেই আছেন। আর দক্ষিণ দিনাজপুর এমন বেশি দূর না আমাদের মালদা থেকে।
এখন যে রাস্তা ধরে দক্ষিণ দিনাজপুরের দিকে যাচ্ছি, প্রশস্ত এই রাস্তাটি চলে গেছে শিলিগুড়ি হয়ে গ্যাংটক পর্যন্ত। পথের ধারের এই ভবনটি একটি ফাইভ স্টার হোটেল, নাম গোল্ডেন পার্ক। জাভেদ ভাই জানালেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সহ রাষ্ট্রীয় গণ্যমান্য ব্যক্তিরা মালদা এলে নাকি এখানেই রাত্রি যাপন করেন। বন্ধুরা, মসৃণ এই পথ ধরে সেই পীরপাল গ্রামে যেতে যেতে আপনাদের সংক্ষেপে জানিয়ে দিই ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির বাংলায় আগমন, ইসলাম প্রচার আর তার শেষ জীবন সম্পর্কে। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি, যিনি বখতিয়ার খিলজি বা বখতিয়ার খলজি নামেও পরিচিত।
তিনি ছিলেন ঘুরির একজন তুর্কি আফগান সেনাপতি ও প্রাথমিক দিল্লি সালতানাত সৈনিক জেনারেল এবং প্রথম মুসলিম যিনি বাংলা ও বিহার জয় করেছিলেন। পূর্ব ভারত তথা বাংলায় তার প্রতিষ্ঠার সময় আলিমদের দাওয়াতি কাজ সর্বাধিক সাফল্য অর্জন করেছিল এবং ভারতীয় উপমহাদেশের ইতিহাসে পূর্ব ভারত তথা বাংলায় সবচেয়ে বেশি মানুষ ইসলাম গ্রহণ করেছিল। তিনি প্রথম দিকে সুলতান কুতুবউদ্দিন আইবেকের মন্ত্রী ছিলেন। বারোশো এক সালে বখতিয়ার মাত্র দুই হাজার সৈন্য সংগ্রহ করে পার্শ্ববর্তী রাজ্যগুলোতে লাগাতার আক্রমণ করতে থাকেন। সেই সময় তার বীরত্বের কথা চারিদিকে ছড়িয়ে পড়তে থাকে এবং অনেক মুসলিম সৈনিক তার বাহিনীতে যোগদান করতে থাকেন। এতে করে তার সৈন্য সংখ্যা বৃদ্ধি পেতে থাকে। এভাবে চলতে থাকলে তিনি একদিন এক প্রাচীরবেষ্টিত দুর্গের মতো স্থানে আসেন এবং আক্রমণ করে বসেন। প্রতিপক্ষ কোনো বাধাই দেয়নি। দুর্গ জয়ের পর তিনি দেখলেন যে দুর্গের অধিবাসীরা প্রত্যেকেই মণ্ডিত মস্তক এবং দুর্গটি বইপত্র দিয়ে একেবারে ভরা। পরবর্তীতে তিনি জানতে পারেন যে তিনি একটি বৌদ্ধ বিহার জয় করেছেন। এটি ছিল অদন্ত বিহার বা অদন্তপুরী বিহার। এই বিহার থেকে মাত্র দশ কিলোমিটার দূরে অবস্থিত নালন্দা বিহার ধ্বংসের জন্য দায়ী করা হয় বখতিয়ার খিলজিকে। যদিও এ ব্যাপারে সুনির্দিষ্ট কোনো ইতিহাসই পাওয়া যায় না। এমনকি মিনহাজি সিরাজের তাবাকাতি নাসিরি বইয়েও অদন্ত বিহারের কথা উল্লেখ থাকলেও নালন্দা বিহার সম্পর্কে কোনো কিছুই বলা নেই। বিহার জয়ের পর বখতিয়ার খিলজি অনেক ধনরত্ন সহ কুতুবউদ্দিন আইবেকের সাথে দেখা করতে যান এবং কুতুবউদ্দিন কর্তৃক সম্মানিত হয়ে ফিরে আসেন। এরপরই তিনি বাংলা জয়ের জন্য সাহস এবং শক্তি সঞ্চয় করতে থাকেন। তৎকালীন বাংলার প্রভাবশালী রাজা লক্ষণ সেন বাংলার রাজধানী নদিয়ায় অবস্থান করছিলেন সেই সময়, কারণ নদিয়া ছিল বহির্শত্রুদের কাছ থেকে সবচেয়ে সুরক্ষিত অঞ্চল। বলা হয়ে থাকে যে নদিয়ায় আসার আগে তাকে রাজসভার কিছু দৈবজ্ঞ পণ্ডিত সতর্ক করে দিয়েছিলেন যে এক তুর্কি সৈনিক তাকে পরাজিত করতে পারে। এতে করে লক্ষণ সেনের মনে ভীতির সঞ্চার হয় এবং নদিয়ায় প্রবেশপথ, রাজমহল ও তেলিয়াগড়ের নিরাপত্তা জোরদার করেন। লক্ষণ সেনের ধারণা ছিল যে ঝাড়খণ্ডের সাপতসংকুল অরণ্য দিয়ে কোনো সেনাবাহিনীর পক্ষে নদিয়া আক্রমণ করা সম্ভব নয়, কিন্তু বখতিয়ার খিলজি সেই পথেই নদিয়া আক্রমণ করেছিলেন তার সৈন্যবাহিনীকে নিয়ে। নদিয়া অভিযানকালে বখতিয়ার খিলজি ঝাড়খণ্ডের মধ্যে দিয়ে এত দ্রুত গতিতে অগ্রসর হয়েছিলেন যে তার সাথে মাত্র সতেরো জন সৈনিকই তাল মেলাতে পেরেছিলেন। বখতিয়ার সোজা রাজা লক্ষণ সেনের প্রাসাদ দ্বারে উপস্থিত হন এবং দ্বাররক্ষী ও প্রহরীকে হত্যা করে প্রাসাদের ভেতরে প্রবেশ করেন। এতে প্রাসাদের ভেতরে হইচই পড়ে যায় এবং লক্ষণ সেন দিকবিদিক হারিয়ে ফেলে প্রাসাদের পেছনের দরজা দিয়ে পালিয়ে নৌপথে বিক্রমপুরে আশ্রয় নেন। নদিয়া জয় করে পরবর্তীতে লক্ষণাবতী তথা গৌড়ের দিকে অগ্রসর হন এবং সেখানেই রাজধানী স্থাপন করেন বখতিয়ার খিলজি। এই লক্ষণাবতী পরবর্তীকালে লখনৌতি নামে পরিচিত হয়। গৌড় জয়ের পর আরও পূর্ব দিকে বরেন্দ্র বা উত্তর বাংলায় নিজ অধিকার প্রতিষ্ঠা করেন তিনি।
যদিও বাংলার বিরাট অংশ তার রাজ্যের বাইরে ছিল, ওইসব অঞ্চল দখল না করে তিনি তিব্বত আক্রমণের পরিকল্পনা করেন। উদ্দেশ্য ছিল তুর্কিস্তানের সাথে সরাসরি যোগাযোগ স্থাপন করা। তিব্বত আক্রমণে গিয়ে উল্টো নিজেই প্রবল আক্রমণের শিকার হয়ে ফিরে আসেন বখতিয়ার খিলজি। এরপর তিনি মানসিকভাবে ভেঙে পড়েন এবং শয্যাশায়ী হয়ে ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়েন। বখতিয়ার খিলজির এই ইতিহাসের পুরোটাই মিনহাজি সিরাজের তাবাকাতি নাসেরি গ্রন্থ থেকে সংগ্রহ করা। এই গ্রন্থে বখতিয়ার খিলজির মৃত্যুর ভিন্ন কারণ উল্লেখ করা হয়েছে। মিনহাজি সিরাজের বর্ণনা অনুসারে নিজেদের মধ্যে বিরোধের জের ধরে ছুরিকাঘাতে নিহত হয়েছিলেন তিনি। এরপর তাকে দক্ষিণ দিনাজপুর জেলার নারায়ণপুরের পীরপাল গ্রামে সমাহিত করা হয়। বন্ধুরা, চলতে চলতে চলে এসেছি সেই পীরপাল গ্রামের কাছে। নারায়ণপুর পঞ্চায়েত এলাকার সরু রাস্তা দিয়ে যাচ্ছি পীরপাল দরগায়। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির কবর ঘিরেই নাকি এখানে গড়ে উঠেছে দরগাটি।
বখতিয়ার খলজি সাহেবের কবরটা কোথায়?
আমরা বলতে পারবো, আমরা এখানকার না।
ভাই, এই গ্রামে কি বখতিয়ার খিলজির কবর?
হুম হুম সামনেই, সামনে হাফ কিলোমিটার হবে।
সামনে কত দূর? ঠিক আছে, থাক, ভালো থাকেন। বন্ধুরা, আমরা একবারে চলে এসেছি পীরপাল গ্রামে। এখানে যে দরগা রয়েছে সেই দরগায় নাকি রয়েছে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির কবর। আজকে বৃহস্পতিবার, আর বৈশাখ মাসের প্রতি বছর বৈশাখ মাস জুড়েই প্রত্যেক বৃহস্পতিবারে এখানে নাকি মেলা হয়। যেহেতু বৃহস্পতিবারে এসেছি, আজকে মেলার দিন, যাই দেখি দরগায় গিয়ে হয়তো মেলাও দেখতে পাবো।
তো এখানে এসে শুনতে পাচ্ছি মেলা হচ্ছে নাকি, গিয়ে দেখি।
দরগা ঘিরে গ্রামীণ এই মেলায় বসেছে হরেক রকমের পসরা। মেলায় এসেছেন আশপাশের গ্রামের বিভিন্ন বয়সের মানুষ। বন্ধুরা, একেবারেই মেলার ভিতরে চলে এসেছি, আর এখানেই রয়েছে সেই কবরটি আশপাশেই। মেলার ভেতরে কয়েক কদম হাঁটতেই পৌঁছে গেলাম সেই কাঙ্ক্ষিত স্থানে। পুরনো জরাজীর্ণ ইট দিয়ে ঘেরা ছাদবিহীন একটি ছোট্ট কক্ষেই শায়িত আছেন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি। বখতিয়ার খিলজির সমাধি ঘেরা এই জায়গাটি pirpal darga হিসেবে পরিচিত। এটা কার সমাধি?
বখতিয়ার খিলজির সমাধি।
এর ভিতরে?
হ্যাঁ, ভিতরে বাবা আছে, যান বাবা।
ভেতরে প্রবেশ করেই দেখতে পেলাম প্রাচীন আমলের সেই কবরটি। শত শত মাটির ঘোড়া সাজিয়ে রাখা হয়েছে বখতিয়ার খিলজির কবরের উপরে।
লাল কাপড়ে ঢাকা কবরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে দুধ, মুড়ি মুরকি, লতাপাতা ও ফুল। বন্ধুরা, এই সেই কবর, এখানেই শায়িত আছেন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি। দেখুন তার এই কবরস্থানটি একেবারেই ভাঙাচোরা, তেমন কিছু নেই। ছোট্ট একটি ঘরের মধ্যে, ইটের ঘর, অনেক পুরাতন, সেটিও ভেঙে গেছে। দেখুন ওপাশ ভেঙে গেছে। আর এখানে এই কবরটি রয়েছে। আর প্রতি বৃহস্পতিবার এখানে যে মেলা হয় বৈশাখ মাসের এই মাস জুড়ে, সেদিন করে এখানে বিভিন্ন ধরনের মানত করা হয়। আর দেখুন এখানে বিভিন্ন ধর্মের মানুষ, হিন্দু মুসলমান সবাই এই কবরে আসছেন দেখছি। আর দেখুন এখানে এই যে আগরবাতি জ্বলছে, আর অজস্র ঘোড়া, মাটির ঘোড়া, এই যে দেখুন অনেক মাটির ঘোড়া এখানে দেয়া হচ্ছে। যারাই আসছেন ফুল নিয়ে আসছেন, দুধ নিয়ে আসছেন এবং এই রকম মাটির একটি করে ঘোড়া নিয়ে আসছেন। ঘোড়া নিয়ে এসে তারা এই কবরে কবরে দিচ্ছেন এবং তারা এখান থেকে চলে যাচ্ছেন। আমি জিজ্ঞেস করেছিলাম যে তারা ঠিক কেন এই ধরনের এখানে কি করেন, তারা বলেন যে এখানে তারা মনস্কামনা পূরণের জন্য এসে থাকেন। সমাধিগৃহের বাইরে একজন ও ভিতরে দুজন মুসলিম ধর্মের মানুষ অবস্থান করে সবকিছু তদারকি করছেন। আর এই সমাধিতে মানত করতে যারা আসছেন তাদের সিংহভাগই হিন্দু ধর্মাবলম্বী।
এখানে মনে করো কোনো হিন্দু মুসলমানের কোনো রকম কোনো ত্রুটি নেই, সব আনন্দ করে মিলেমিশে এখানকার মনে করো সেবাই হয়।
মানে সবাই আসে,
সবাই,
সব ধর্মের মানুষ এখানে আসে,
সব ধর্মের মানুষই আসে এখানে, সত্যির জাতেই আসে এখানে, কোনো রকম বাধা বিঘ্ন কিছু নাই।
তাদের মনের আশা পূর্ণ হয় এখানে যারা আসেন।
কোনো যারা আসে মনের আশা পূর্ণ হয় বলেই তো আসে।
বিভিন্ন বয়সের নারী পুরুষ আসছেন, কেউ ঘোড়া দিচ্ছেন, কেউ ফুল দিচ্ছেন, দুধ দিচ্ছেন, কেউ বা নগদ টাকা পয়সা দিয়ে মানত সারছেন। কেন এসেছেন এখানে?
মানসা দিতে এসেছে পীর বাবার কাছে।
কার কাছে? তা এটা তো জানেন কার কবর?
জানি
হ্যাঁ, তো কি চান তার কাছে?
ওটা কি বলে যে মনের যা আশা পূর্ণ হয়।
হ্যাঁ,
মানুষের মনের আশা আকাঙ্ক্ষার জন্য এখানে আসা হয়, যে যদি কামনা পূর্ণ হয় তাহলে লোকে মানস করে যায়, আবার ঘুরে বছরে আসে মানব দিয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
এখানকার
যার যে মনে ইচ্ছা সে মানব করবে আর এখানে দিয়ে যাবে ঘুরে বছরে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
বৈশাখ মাসে বৃহস্পতিবার।
এই যে এইগুলা কি?
এগুলা ঘোড়া, এগুলাই মানব।
আচ্ছা, ঘোড়া কেন? হ্যাঁ, মানত কিরকম বুঝে বলবেন একটু?
হ্যাঁ, এগুলা মানে মনে করো যে আপনার একটা কিছু একটা বেদি হলো, কোনো একটা অসুবিধা হলো, আপনি আসে মনে করেন এখানে আসে মানব করে গেলেন, সেটা মনে করো যে আশাটা পূর্ণ হয়ে গেল।
হুম,
এই যে মনের আশা যদি পূরণ না হয়, এই যে কাপড় বলেন, জামা বলেন, ঘোড়া বলেন, এগুলা বলেন, দুধ বলেন, এগুলো লোকে দিয়ে যাবে? লোকের এতই টাকা।
চুলটা কি এটা?
চোর এটা।
হ্যাঁ,
আপনাকে অত বুঝাইতে পারবো না বাবা, এখন আমার মাথা ঠিক।
একটু জানার জন্য।
এটা চোর বলা হয়, চোর।
চুল না
এটা চুল না চোর। দেখেন
জানি না কি কি হয় এটা।
ঝাড়া দেওয়া হয়।
বখতিয়ার খিলজি নামটি বাংলার মুসলিমদের কাছে যতটা পরিচিত, তার এই সমাধি ঠিক ততটাই অপরিচিত। খোদ মালদা ও দক্ষিণ দিনাজপুরের অধিকাংশ মানুষই জানেন না যে এখানে বখতিয়ার খিলজির কবর রয়েছে। এখানে আসার আগে এখানকার বেশ কয়েকজনের সাথে কথা বলেছি, তারা কিছুই জানেন না এ সম্পর্কে। একদা যিনি চরম দাপটে বাংলা অধিকার করেছিলেন, আজ নিভৃত পল্লীর ক্ষয়ে যাওয়া সমাধিগৃহে চিরনিদ্রায় শায়িত রয়েছেন তিনি। বন্ধুরা, এই কবরের পাশে মনের আশা পূরণের জন্য তো বিভিন্ন মানুষেরা এসে তারা ছোট ছোট ঘোড়া দিয়ে থাকেন। দেখুন ছোট ছোট ঘোড়া, আবার অনেকেই নিয়ে আসেন এরকম বড় বড় ঘোড়া। মনের আশা পূরণের জন্য এই বড় বড় ঘোড়া তারা এই কবরের পাশে দিয়ে যান।
তো ঘোড়া দাঁড়ায়, ঘোড়ারে এইটা ঘোড়ারে বখতিয়ার খাজিয়ার ঘোড়ারে এটা ইয়ে।
বখতিয়ার খিলজি ঘোড়ার পিঠে চড়ে বাংলায় এসেছিলেন সে কারণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ। এই কবরস্থানে হিন্দু মুসলিম উভয় ধর্মের মানুষের আনাগোনা বিষয়ে সীমিত জ্ঞানে যা উপলব্ধি করলাম তা হলো, স্থানীয় সাধারণ হিন্দু ও মুসলিমদের অধিকাংশই জানেন না বখতিয়ার খিলজির বাংলা আক্রমণ ও ইসলাম প্রতিষ্ঠার ইতিহাস সম্পর্কে। তারা তাকে শুধুমাত্র একজন আধ্যাত্মিক মানুষ হিসেবে, পীর হিসেবে জানেন, মানেন। তারা বিশ্বাস করেন এখানে শায়িত মানুষটি তাদের জীবনের সমস্যা ঘুচিয়ে দেওয়ার অলৌকিক ক্ষমতা রাখেন। তাই তো শত শত বছর ধরে এখানে মানত করে আসছেন তারা।
বখতিয়ার খিলজির কবর থেকে বাইরে মেলায় চলে এলাম এবার। কবরে দেওয়া মাটির ঘোড়ার বেশ কয়েকটি দোকান চোখে পড়ল। কবরের পাশেই বিশাল গাছের ছায়ায় টিনের ছাউনির নিচে বহু মানুষের ভিড়। চারিদিকে থই থই করছে মানুষ, আর মাঝের মঞ্চে চলছে কোনো এক নাটকের সংলাপ। মানুষ যেন মন্ত্রমুগ্ধ হয়ে উপভোগ করছে মঞ্চ অভিনয়।
এই সন্তানের নাম হচ্ছে জয়।
নাটক মঞ্চ থেকে স্থানীয় এক যুবকের পিছু পিছু চলে এলাম বখতিয়ার খিলজির কবরের সামনের বিশাল পুকুরের পাড়ে। পুকুরে পড়ে থাকা অজস্র বিরাট পাথরই প্রমাণ দেয় এখানে কোনো স্থাপনা আর ঘাট ছিল প্রাচীন আমলে। এখানকার পাথরগুলো নিয়েও রয়েছে নানান বিশ্বাস।
এই পাথরের কাহিনী বলতে পারবো না, মানে বয়স্ক লোকগুলো বলে যে এখানে নাকি এর ভিতরে সাপ আছে।
সাপ আছে?
হুম, বয়স্ক লোকগুলো বলে, এখন আমরা তা বলতে পারবো না।
এই পাথর কোত্থেকে আসছে?
এখানে এখানকারই পাথর, এটা সিঁড়ি ছিল এটা।
বন্ধুরা, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির কবর ও কবরটিকে ঘিরে কর্মকাণ্ড তো দেখলেন। পরের পর্বে দেখাবো এখানকার এমন একটি গ্রাম, যে গ্রামের মানুষেরা কখনো খাটে বা চৌকিতে ঘুমায় না, এমনকি চেয়ারেও বসেন না। মাটির উপরে বিছানা পেতেই জীবন কাটিয়ে দেন তারা। ঠিক কী কারণে তারা এই নিয়ম মেনে চলেন জানতে হলে চোখ রাখুন পরের পর্বে।